সালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, chief consultant, AMZ hepatobiliary and pancreatic centre. আজকে আমি বলবো পেরিএম্পুলারি কার্সিনোমা হলে কখন পিত্তনালীতে স্টেন্ট বা রিং পড়াতে হয়। এর আগে একটু বলতে চাই যে পেরিএম্পুলারি কার্সিনোমা কি। আমাদের পেটের উপরিভাগে অর্থাৎ ডান দিকে সবচেয়ে যে বড় অর্গান লিভার বা কলিজা থাকে, সেটি গড়ে প্রায় 1 থেকে 1.5 লিটার পিত্তরস তৈরি করে। সেই তৈরি হওয়া পিত্তরস পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। কারণ হচ্ছে এই পিত্তরসই আমরা যে খাবারগুলো খাই সেই খাবার হজমে সহযোগিতা করে। পিত্তনালী খাদ্যনালীর যে অংশে শেষ হয়, ঠিক শেষ হওয়ার আগ মুহূর্তে পেটের আরও একটি অর্গান প্যানক্রিয়াস বা অগ্নাশয়, সেই প্যানক্রিয়াসের নালীর সাথে যৌথভাবে মিলিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। এই প্যানক্রিয়াসও প্রতিদিন গড়ে প্রায় 1 লিটার হজমি রস বা প্যানক্রিয়াটিক জুস তৈরি করে, যেটি আমরা যে খাবারগুলো খাই সেই খাবার হজমে সহযোগিতা করে। পেরিএম্পুলারি কার্সিনোমা হচ্ছে এই যে পিত্তনালী যেটা বললাম, ঠিক তার শেষ ভাগে অথবা পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী একত্রিত হওয়ার পরে যে যৌথ নালীটুকু তৈরি করে, যেটাকে বলা হয় অ্যাম্পুলা, সেই অ্যাম্পুলা অথবা এই অ্যাম্পুলা খাদ্যনালীর যে অংশে শেষ হয় ডিউডেনাম বা ডিউডেনামের সেকেন্ড পার্ট, সেই সেকেন্ড পার্ট এবং যে কথাটি বলছিলাম প্যানক্রিয়াস, সেই প্যানক্রিয়াসের হেড রিজিয়নে যদি কোনো টিউমার হয়, এই চারটি টিউমারকে একত্রে বলা হয় পেরিএম্পুলারি কার্সিনোমা। অর্থাৎ যে অ্যাম্পুলা বললাম সেই অ্যাম্পুলার 2 সেন্টিমিটারের মধ্যে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় সেটাকে বলা হয় পেরিএম্পুলারি কার্সিনোমা। অর্থাৎ পিত্তনালীর শেষ অংশের টিউমার, এম্পুলার টিউমার, ডিউডেনামের সেকেন্ড পার্টের টিউমার এবং প্যানক্রিয়াসের হেড বা মাথার অংশের টিউমার বা ক্যান্সার। এই চারটি ক্যান্সারই রোগীর ক্ষেত্রে একই রকম উপসর্গ পরিলক্ষিত হয়। এই চারটি ক্যান্সারই মূলত কিন্তু পিত্তনালীটাকে ব্লক করে দেয়। যেহেতু পিত্তনালীটা খাদ্যনালীর যে অংশে শেষ হয় ওখানেই যেহেতু টিউমারটা হয় পেরিএম্পুলারি কার্সিনোমার ক্ষেত্রে, ওই টিউমারটা পিত্তনালীটাকে যখন ব্লক করে দেয়, বন্ধ করে দেয়, লিভার যে গড়ে প্রতিদিন 1 থেকে 1.5 লিটার পিত্তরস মানে হলুদ রঙের পিত্ত রস তৈরি করত, সেটি কিন্তু এই ব্লক হওয়ার পরে এই রসটা খাদ্যনালীতে যেতে পারবে না। ফলশ্রুতিতে এই পিত্তরস অর্থাৎ হলুদ রং এটি আবারও ব্যাক করে লিভারে যাবে। তখন লিভারের চারোদিকে থাকা রক্তনালীর ভিতরে ঢুকে শরীরের চারোদিকে ছড়িয়ে পড়বে এবং কিছু অংশ মূত্রের সাথে অর্থাৎ ইউরিনের সাথে বের হয়ে যাবে। আর এই পিত্ত রসের রং যেহেতু হলুদ, সুতরাং এটি যেহেতু শরীরের সব জায়গায় ছড়িয়ে পড়বে, চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে, প্রস্রাবের রং সরিষার তৈলের মতো দেখা যাবে। এই পিত্ত রসের ভিতরে এক ধরনের লবণ বা পিত্ত লবণ থাকে, সেটি আমাদের মানবদেহের চামড়ার নিচে ডিপোজিট হয়। যেখানে যেখানে ডিপোজিট হবে সেখানে ইচিং হবে, অর্থাৎ ওইখানের স্থানীয় নার্ভকে ইরিটেট করে ইচিং বা চুলকানি উদ্ভব ঘটাবে। পাশাপাশি যেহেতু পিত্তরস খাদ্যনালীতে আসবে না, খাবার হজম হবে না, সে খেতে পারবে না, ক্ষুধামন্দা দেখা দিবে এবং ওজন কমতে থাকবে। এবং ক্যান্সার নিজেও ক্ষুধামন্দা তৈরি করে এবং ওজন কমাতে থাকে। তার মানে হলো periampullarycarcinoma যদি হয়, মূলত 6টি লক্ষণ দেখা দিবে। চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে, শরীর চুলকাতে থাকবে, প্রস্রাব সরিষার তৈলের মতো দেখা যাবে, ক্ষুধামন্দা দেখা দিবে, ওজন কমতে থাকবে, পাশাপাশি মলের রং কিছুটা সাদা আকার ধারণ করবে। কারণ হচ্ছে পিত্তরস যেহেতু মলের সাথে মিশতে পারবে না, সে কারণে মল সাদা আকার থাকবে। এ বাদেও আরও ছোটোখাটো কিছু উপসর্গ থাকতে পারে, যেমন পেটের উপরিভাগে বা ডান দিকে হালকা ব্যথা হতে পারে। এই উপসর্গ হলেই আমরা সাধারণত ধরে নেই যে periampullarycarcinoma। এ অবস্থায় লিভারের কিছু পরীক্ষা নিরীক্ষা এবং পেটের একটি সিটি স্ক্যান অথবা এমআরসিপি করা হয়, তাহলে খুব সহজেই periampullarycarcinoma শনাক্ত হয়। যেটি আজকের ভিডিওর শুরুতে বলছিলাম যে এই periampullarycarcinoma হলে কখন আমরা পিত্তনালীতে রিং বা স্টেন্ট পড়াই। আমার হাতে যেটি দেখছেন এটি একটি প্লাস্টিকের রিং বা স্টেন্ট। আজকে আমি একজন periampullarycarcinoma রোগীর সার্জারি করলাম, অর্থাৎ Whipplsurgery। তার 3 মাস আগে ওনার পিত্তনালীতে এই রিংটা পড়ানো ছিল। আজকে আমি সার্জারিটি করলাম। এই যেটি দেখছেন এরকম আরও কয়েক ধরনের রিং আছে, metallic ring, covered metallic, uncovered metallic. আজকে বিষয়টি হচ্ছে কখন আমরা এই পিত্তনালীতে রিং পড়াবো, রিংটা কেন পড়ানো হয় সেটি একটু বলতে চাই। যেহেতু পিত্তনালীটা নিচের দিকে টিউমার দিয়ে বন্ধ হয়ে আছে, সে পিত্তরসটাকে খাদ্যনালীতে নিঃসরণ ঘটাতে পারে না, এক্সক্রেশন করতে পারে না। তাহলে যদি কোনো কারণে সেই টিউমারের ভিতর থেকে একটি নল পিত্তনালীর ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় ইআরসিপির মাধ্যমে, অর্থাৎ নলের একটি অংশ থাকবে পিত্তনালীর ভিতরে, আরেকটি অংশ থাকবে টিউমারকে ক্রস করে খাদ্যনালীর ভিতরে, তাহলে আবার আগের মতো পিত্তরস খাদ্যনালীতে চলে আসবে, ফলে রোগীর জন্ডিস কমতে থাকবে, ক্ষুধামন্দাও কিছুটা কমে যাবে, ওজন হয়তো বা কিছুটা বাড়বে। প্রশ্ন হচ্ছে আমরা কেন এই স্টেন্ট পড়াবো এবং কখন পড়াবো? পেরিয়ামপুলারি কার্সিনোমার মূল চিকিৎসা হচ্ছে সার্জারি, যেটাকে বলা হয় প্যানক্রিয়াটিকোডিওডেনেক্টমি বা Whipplsurgery. এই স্টেন্ট একটি সাময়িক চিকিৎসা, কিন্তু এই সাময়িক চিকিৎসাও কখন আমরা নিব? সবসময় কি নেওয়া দরকার আছে? না, সবসময় দরকার নেই। পেরিয়ামপুলারি কার্সিনোমার ক্ষেত্রে যে উপসর্গগুলো বললাম এগুলো তো সব রোগীর ক্ষেত্রেই থাকবে। তাহলে কখন আমি রিং পড়াবো? যখন এই উপসর্গের পাশাপাশি রোগীর কাঁপুনি সহ জ্বর আসবে এবং পেটে প্রচণ্ড ব্যথা হবে। এই কাঁপুনি সহ জ্বর এবং ব্যথা থাকা অবস্থায় ইনজেকশনের মাধ্যমে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, এটাকে বলা হয় কোলাঞ্জাইটিস। কোলাঞ্জাইটিসের চিকিৎসা স্বরূপ শিরাপথে অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও যদি তার কোলাঞ্জাইটিস ইমপ্রুভ না করে, সেক্ষেত্রে কিন্তু এই পিত্তনালীতে রিং পরিয়ে সাময়িকভাবে পিত্তরসটার চলাচল সহজ করে দেওয়া হয় এবং রোগীর জন্ডিস কমতে থাকে এবং কোলাঞ্জাইটিস ভালো হয়। এ বাদেও কিছু কিছু ক্ষেত্রে এই সাময়িকভাবে রিংটি পরিয়ে দেওয়া হয়। যখন জন্ডিসের মাত্রা 20 বা তার বেশি, অর্থাৎ বিলিরুবিনের মাত্রা 20 মিলিগ্রাম বা তার বেশি, তখন পড়ানো হয়। অথবা জন্ডিসের মাত্রা হয়তোবা খুব বেশি না, কিন্তু রোগীর তীব্রভাবে ইচিং হচ্ছে, চুলকাচ্ছে, কোনো মেডিসিন দিয়েই তার চুলকানো কমানো যাচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই স্টেন্ট দিয়ে তার পিত্তরসের চলাচল চালু করা হয় এবং রোগীর ইচিং কমতে থাকে। এ বাদেও যদি এমন ঘটনা ঘটে যে রোগীর পেরিয়ামপুলারি কার্সিনোমা সার্জারির উপযোগী নয়, অর্থাৎ ক্যান্সার এমন একটা স্টেজে চলে গেছে, সে ধরনের ক্ষেত্রে কিন্তু পিত্তনালীতে একটি পার্মানেন্ট স্টেন্ট পরিয়ে দেওয়া হয়, প্লাস্টিক না, মেটালিক স্টেন্ট পরিয়ে দেওয়া হয়। অথবা যদি এরকম হয় যে ক্যান্সারটা বর্ডার লাইনে আছে, সার্জারিটা করা যাবে বাট এই মুহূর্তে করা যাবে না, কিছুটা টিউমার বড় হয়ে গেছে, একটু কেমোথেরাপি দিয়ে ডাউন স্টেজিং করে টিউমারটা ছোট করে পরবর্তীতে সার্জারি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু স্টেন্ট পরিয়ে কেমোথেরাপি দিয়ে টিউমারটা সাইজ ছোট করে তারপরে সার্জারি করতে হবে। আশা করছি দর্শক মণ্ডলী আপনারা বুঝতে পেরেছেন যে পেরিয়ামপুলারি কার্সিনোমা হলে কি উপসর্গ হয় এবং কখন পিত্তনালীতে রিং বা স্টেন্ট পড়াতে হয়। যদি মোটা দাগে বলি, রোগীর যদি পেরিয়ামপুলারি কার্সিনোমার স্বাভাবিক উপসর্গের পাশাপাশি যদি কাঁপুনি সহ জ্বর এবং পেটে ব্যথা হয়, রোগীর যদি তীব্র ইচিং বা চুলকানি হয়, রোগীর জন্ডিসের মাত্রা যদি 20-এর বেশি হয়ে যায়, রোগীর ক্যান্সারটা যদি এমন একটা স্টেজে চলে যায় যখন সার্জারি করা সম্ভব নয়, তখন এই স্টেন্টটি পরিয়ে দেওয়া হয়। স্টেন্ট পড়ানোর সাধারণত 14 দিন থেকে 21 দিনের ভিতরে সার্জারিটি করিয়ে নেওয়া। আশা করছি আপনাদেরকে যেটা বলার চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।